বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির সুতো ব্যবহার করছেন, মানে লাইলন সুতোর কথা বলছি আর কি, কিন্তু অতটা ভালো হচ্ছে না, মানে ছিঁড়ে যাচ্ছে, মোটাগুলো ছিঁড়ছে না, কিন্তু যেগুলো শুরুর দিকে আর কি, মানে যারা একটু পাতলা ব্যবহার করতে ভালোবাসেন তারা যখন ব্যবহার করছেন একটা 5 কিলো মাছ খেলো কি একটা 3 কিলো মাছ খেলো, ছিঁড়ে দিচ্ছে। একটু ভালো ধরনের সুতো খুঁজছেন, ঠিকঠাক পাচ্ছেন না, অনেক দামি দামি সুতো ব্যবহার করলেন, তেমন কোনো কিছু রেজাল্ট আসছে না, চিন্তা নেই। Surjadeb Fishing House আপনাদের জন্য আজ নিয়ে এসেছে একটি অত্যন্ত শক্তিশালী মাছ ধরার সুতো, মানে লাইলন সুতোর কথা বলছি। নামটা কি দেখতেই তো পাচ্ছেন, আইলাইন। এবং এই সুতোটার শক্তটা কতটা তাও দেখিয়ে দিতে হবে, অবশ্যই দেখিয়ে দেব, কোনো চিন্তা নেই। আপনাদেরকে আমি প্রত্যেকটা সুতো খুলে দেখিয়ে দেব, সুতোগুলোর কালার কীরকম, সুতোগুলোর স্ট্রেংথ কীরকম এবং দাম কি আছে তাও আপনাদেরকে জানাবো। তাই বেশি কথা আর বলবো না, চলুন দেখে নেওয়া যাক সেই সবথেকে শক্তিশালী এবং একটি ভালো মানের eyeline fishing line. Eyeline fishing line একটি লাইলন সুতো, খুব ভালো মানের সুতো। চলুন আপনাদেরকে আমি প্রথমে দেখাই এই ফিশিং লাইনটির সবথেকে সরু সাইজটি, মানে 30 mm। এটি হচ্ছে 30 mm আইলাইন সুতো। এই 30 mm আইলাইন লাইলন সুতোটি কালারটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কালারটা দেখুন, হালকা গ্রিন কালারের। এটা কতটা সরু চলুন তাও দেখে নিই। দেখুন ভালো করে আমার হাতের দিকে একটু লক্ষ্য, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা সরু পরিমাণের। দেখতে পাচ্ছেন তো কি সরু পরিমাণের, খুব সফট, হার্ড না কিন্তু। এই দেখুন কি সফট সুতো, দেখুন কি বুঝতে পারছেন তো, হার্ড সুতো কিন্তু না, সফট সুতো। হ্যাঁ, আমি আপনাদেরকে এই সুতোটা অবশ্যই টেনে দেখিয়ে দেবো এটা কেমন শক্ত। এর থেকে যদি একটু মোটা ধরনের চান কত mm হবে, চলুন সেটাও দেখিয়ে দিই। দেখুন 30 mm এর পরের সাইজ 35 mm বা 35 mm, এটা সামান্য মোটা। এর কালারটা কীরকম আছে দেখুন, মাপটা দেখে নিন, 35 mm, মাল্টি কালার, লাল সবুজ বিভিন্ন ধরনের মিক্সড কালার হয় আর কি। এই সুতাটাও কিন্তু আপনার বেশ ভালোই শক্ত হবে, যে 35 mm, এটা কিন্তু খুব বেশি মোটা না, ওই 30 mm এর চেয়ে সামান্য আর কি। এর পরের সাইজ কি, এর পরের সাইজ 40 mm, তার কি কালার আছে দাঁড়ান ওটাও দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এটি 40 mm বা 40 mm। এর কালার কি আছে? এর কালার আপনার ওই মাল্টি কালার, একটু গ্রিন ভাবটা বেশি আছে আর কি, গ্রিন আর রেড। এইগুলো এক একটা লেচি কত মিটার করে আছে? 50 মিটার। কটা লেচি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা লেচি মানে 500 মিটার। হ্যাঁ, কানেক্টিং একসঙ্গে আপনারা 500 মিটার পর্যন্ত পাবেন। এই ধরনের আপনার সিঙ্গেল সিঙ্গেল হবে না। দেখুন, এই ধরনের সিঙ্গেল সিঙ্গেল কিন্তু না, এরকম টানা আপনার পুরো 10টা একসাথে পাবেন, মানে আপনারা একসঙ্গে 500 মিটারে সুতো পাবেন। আপনারা যদি চান একটা হুইলেতে এই ধরনের 4টে লেচি মানে 200 মিটারও লাগাতে পারেন, বা একসঙ্গে 500 মিটারও তুলতে পারেন আপনাদের সুবিধা মতো। এটি 40 mm। এর পরের সাইজ হচ্ছে আপনার 45 mm। চলুন 45 দেখুন, এটি 45 mm। এটাও আপনার ওই 45 mm যেটা আপনার 40 mm এর মতোই সেম কালার। দেখুন 45 mm same, 30 mm, 35 mm, 40 mm, 45 mm, প্রত্যেকটি আপনার 10টি করে লেচি, প্রত্যেকটি লেচিতে 50 মিটার করে থাকবে, টোটাল 500 মিটার। এটি কিন্তু সামান্য মোটা, ওই 40 mm এর চেয়ে আর কি। আদর্শ সাইজ, একদম পারফেক্ট সাইজ যদি বলা যায় সেটি এই সাইজটি। এটি হচ্ছে না খুব মোটা না খুব পাতলা, দারুণ একটি সাইজ, খুব স্ট্রেংথ আছে। আপনাদেরকে যখন কথা দিয়েছি আমি অবশ্যই আপনাদেরকে সবথেকে সরু সুতোটা টেনে দেখিয়ে দেবো। এটা হলো আপনার 45 mm। এর পরের সাইজ কি? 50 mm। দেখুন, এটি হচ্ছে 50 mm লাইলন। হ্যাঁ, 40 mm দেখলেন, এটা 50 mm। ডান, আপনাদেরকে আমি 40 mmটা একটু দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে 40 mm, দুটোই প্রায় সেম কালার। 30 mm এর কালারটা একটু গ্রিনি, এই কালারগুলো আপনার গ্রিনের উপরে হালকা রেডের একটু ছোপ আছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এটা মোটা বলে কিন্তু আপনার হার্ড নয়, ইও কিন্তু সফট আছে। দেখুন, 40 mmকেও যেমন আমি মুড়ে ছেড়ে দিয়েছিলাম, এটাকেও ছেড়ে দিলাম। ইও 500 মিটার আছে, মোটা বলে কম থাকবে তা নয়। দেখুন, প্রত্যেকটি সুতোই খুব ভালো সুতো, যথেষ্ট শক্তিশালী সুতো। আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন। বিভিন্ন কোম্পানি সুতো তো ব্যবহার করলেন, একবার এটি ব্যবহার করে দেখুন না। আমার মুখের কথা না বিশ্বাস করে একবার নিয়ে দেখুন, যদি ভালো হয় তখন আবার ব্যবহার করবেন, যদি ভালো না হয় আর করবেন না। চলুন, 40 mm আপনাকে দেখিয়েছি, 45 mm দেখিয়েছি, 50 mm দেখিয়েছি। এরপর একটু মোটার দিকে যাই, মানে 60 mm।
দেখুন, এটা হচ্ছে 60 mm লাইলন। এটাতে আপনারা বেশ বড় সাইজের মাছ আরামসে তুলতে পারেন, কোনো সমস্যা হবে না। শোল বোয়াল মাছও ধরতে পারেন, ছিঁড়বে না, এটুকু বলতে পারি। প্রচণ্ড শক্তিশালী। একে তো টেনে দেখিয়ে কিছু লাভ নেই, কারণ একে টেনে দেখিয়ে আমি তো ছিঁড়তেই পারবো না। আমি আপনাদেরকে সরুটা সবচেয়ে টেনে দেখাবো এর স্ট্রেংথ কেমন হবে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই 70 mmটা। দেখুন, এটিও 70 mm, এটাও কিন্তু আপনার এই 60 mm এর মতো সেম কালার। দেখুন, এটা 70 mm, প্রায় সেম কালার, দেখতে পাচ্ছেন না? খুব সুন্দর সুতো। চলুন এবার আপনাদেরকে আমি আগে 30 mmটা টেনে দেখাই ওটা কতটা শক্ত, তাহলেই বুঝতে পারবেন বাকি সুতোগুলো কীরকম শক্ত আছে। দেখুন, এটি 30 mm সুতো আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, এখান থেকে আমি একটি লেচি কেটে বার করে নিয়েছি। এবার এই সুতোটা আপনাদেরকে আমি টেনে দেখাবো এটা কতটা শক্তিশালী। তার আগে একটু সেফটি ফিচার্সটা নিয়ে নিই। একটু কাপড় নিয়ে নিলাম আর কি, এক্ষুনি যদি কেটে যায় হাতটা তখন আর কি করব, সে টানতে যেয়ে যদি কেটে যায়, তাই একটু সেফটি। দাঁড়ান, একটু ভালো করে হাতে জড়িয়ে নিই, জড়িয়ে নিয়ে আমার পূর্ণ শক্তি দিয়ে টেনে দেখব এটা ছিঁড়ে কি ছিঁড়ে না। দেখুন কি টানছি আমি, একবার আর একবার টেনে দেখাই। আমি আমার পূর্ণ শক্তি দিয়ে টেনেছি, তা সত্ত্বেও কিন্তু 30 mm ছিঁড়ে নাই। দেখুন দেখুন, আমি যথেষ্ট শক্তি দিয়েছি, ভালো করে দেখুন আমার হাতের দিকে। আপনারা আমার এই ভিডিও দেখার পর নিয়ে অবশ্যই টেনে দেখে নেবেন, এখানে কোনো এডিটিং কিছু নেই, আপনাদের সামনেই আমি এটি টেনে দেখিয়েছি। এটা কিন্তু যথেষ্টই শক্তিশালী সুতো, আপনারা একে টেনে সহজে ছিঁড়তে পারবেন না। হ্যাঁ, এবার আপনাদেরকে আমি জানাতে হবে এর দাম কত। শুনুন, আপনারা যদি এর দাম জানতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশানে আমি এর দাম দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই সুতোটি আপনাদের পছন্দ হয়ে থাকে, ক্রয় করতে চান, তাহলে কি করবেন, ওই যে ভিডিওটা নাম্বার দেখা যাচ্ছে না, ওই নাম্বারেতে আপনারা আমায় কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা আমার দোকানেও আসতে পারেন। আমার দোকানের ঠিকানা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। যদি দোকানে আসতে না পারেন, মানে আপনার বাড়ি থেকে আমার বাড়ির দোকানের দূরত্বটা খুব যদি বেশি হয়, তাহলে আমি আপনাদেরকে কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে পৌঁছে দেবো। কতটা অর্ডার করতে হবে? না না না, এত অর্ডার করতে হবে না। এত নিয়ে আপনারা কি করবেন? মাছ ধরবেন তো, বিক্রি করবেন না। যারা বিক্রি করবেন তারা আপনারা বেশি বেশি অর্ডার দিবেন। আপনারা যারা মাছ ধরতে চান তারা কি করবেন? তারা আপনারা এই ধরনের একটা প্যাকেট মানে 500 মিটার অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে নাকি? হ্যাঁ আছে, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। তো কি ভিডিওটা ভালো লাগলো তো?
আবার দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করে দিন, আর ওই যে পাশে শেয়ার বাটনটা আছে ওটা শেয়ার করে দিন বন্ধুকে। আপনি একা দেখবেন, বন্ধুকেও দেখান। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিওটা তো আরও অন্য কিছু আসছে, ইন্টারেস্টিং কিছু জিনিস। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য।